আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী,
আরেকটু জোরে আওয়াজ হবে, একদম জোরে জোরে।
দো জাহানের বাদশা নবী।
ভাই ভাই তুমি ওদেরকে চার্জ দিচ্ছ নাকি? ওদেরকে চার্জ দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, চার্জটা দিয়ে নাও তাড়াতাড়ি। কচি দেখ কত ভালো কমিটি ভাইরা, বলতে হয়নি তোদের আগে থেকে চার্জ দিয়ে নিচ্ছে। কচি তবে লজেন্স গালে দিয়ে যেন গজল বলিস না, এক জায়গায় মুসিবত হয়ে গেছে জানেন, একটা বাচ্চা দিয়েছে আর সে একদম আলটাকরা বেঁধে গেছে, সে এদিকেও যায় না ওদিকে যায় না। আল্লাহু আকবার, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চলো আওয়াজ একদম জোরে দিতে হবে বাবা, আসতে হলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। আওয়াজ হবে তো? কথা দিচ্ছ? কথা দিচ্ছ? দেখি চলো।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী নবী,
আওয়াজ হয় না, আওয়াজ হয় না, আরো জোরে।
আমার দয়ার নবী দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বলছি ইউটিউবে আওয়াজ দেখেছো তো কত জোরে জোরে আওয়াজ হয়, দেখেছো তো? তোমরা নিশ্চয়ই এই গজল শুনেছো, হ্যাঁ, এমডি আবু সালেহ ইউটিউব চ্যানেল খুলে শুনেছো। তাহলে আওয়াজ যখন অত জোরে হয় তোমরা কি সেই আওয়াজ তুলতে পারবে না? অন্য অন্য গ্রামে যখন আওয়াজ দেয় ভীষণ জোরে আওয়াজ হয়, আর তোমরা কি আওয়াজ তুলতে পারবে না? যদি আওয়াজ দাও, এই মিডিয়া ভাই আছে, তাহলে তোমাদের দিকে ঘোরাতে বলবো, ঠিক আছে? তোমাদের অন্তত ফটোটা উঠে থাকুক, অন্তত তোমরা যখন দাদু হবে নানু হবে তখন তো নাতি নাতিদেরকে দেখাতে পারবে যে দেখ আমি তো নানু, আমি তো দাদু, দেখ আমি ইউটিউবে উঠে রয়েছি। অন্তত সেরকম জোরে আওয়াজ হবে তো ইনশাল্লাহ, হবে তো? কথা দিচ্ছ তো? কথা দিচ্ছ তো? দেখি চলো।
আমার দয়ার নবী, আরো জোরে, আমার দয়ার নবী দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
দুটো রাউন্ড হবে, কটা রাউন্ড? দুটো। প্রথম ফাইনাল হয় না টেস্ট হয়? জোরে বলো, আরো জোরে বলো। টেস্ট হয়। টেস্টে যে পাশ করে তাকে ফাইনালে তোলে, আর যে না পাশ করতে পারে ফাইনালে তুলতে পারে না। যাক ঠিক আছে, চলো। আমি তো প্রাইজ নিয়ে আসিনি, তা আমি তোমাদের কিছু উপহার দিয়ে যাব, ঠিক আছে বাবা? উপহার কি পানির বোতল খাবে, নেবে নাকি? পানির বোতল উপহার দেবো না, ঠিক আছে বাবা? চলো, এমন আওয়াজ দিতে হবে একদম ফাইনাল রাউন্ডে। তুমি রেডি তো? রেডি তো? হ্যাঁ মাশাআল্লাহ রেডি আছে। যাক, দুজন থেকে তিনজন বাজবো কি চারজন করে? চারজন, ঠিক আছে। কার জোরে আওয়াজ হবে দেখবো একটুখানি, ঠিক আছে? দেখি চলো।
মোরা যদি জানাবা
ভাই, এই আওয়াজে পানি গড়াবে না,
আরো জোরে আওয়াজ দিতে হবে। মাশাআল্লাহ, কোচ আর একটু জোরে দিয়ে দিন বাবা, নবীর জন্য দেবে, আর কারোর জন্য দিতে হবে না বাবা, নবীর জন্য দেবে, জোরে সবাই মিলে, ঠিক আছে? চলো।
মোরা যদি জানাবা,
মাশাআল্লাহ, আরো জোরে, আরো জোরে।
মোরা যদি জানাবা ওই মদিনা দেখার লাগার লাগি, আরো জোরে সবাই মিলে ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতা। মোরা যদি জানাবা বাকি কথা, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতা। মোরা যদি জানাবা বাকি কথা, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতা। হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে জুড়ে আমি নয়ন ভরে, তো জাগনের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগনের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগনের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে,
আরো জোরে,
আমার মনের ঘরে ঘরে তো জাগানের বাদশা নবী, আরো জোরে সবাই মিলে তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার দয়ার নবী
নবী,
আরো জোরে,
আমার দয়ার নবী নবী।
হ্যাঁ মাশাআল্লাহ। কোচি কে জোরে আওয়াজ দিয়েছো? চারজন হাত তোলো দেখি। চারজন দিদিকে সবাই হয়ে যাচ্ছে বাবা। আচ্ছা বাচ্চারা একটু আগে এগিয়ে এসো তো, আর বাচ্চাগুলো যেগুলো আছে একটু পাঠিয়ে দেন প্লিজ, একটু ভিতরে পাঠিয়ে দেবেন। ও এইদিকে বাচ্চা বসে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানা তোমরা একটু এদিকে এসো তো, এই এই জায়গাটা এসো। হ্যাঁ হ্যাঁ, এই একটু সরে এসো তো। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কচি ওদের একটু ঠেলে দেন, বাচ্চাদেরকে একটু ঠেলে দেন, হ্যাঁ বাচ্চাদেরকে একটু আগে দেন। কচি আয় আয় বাবা, হ্যাঁ এখান বসো, এখান বসো। হ্যাঁ ও দলে ভারী, ও সেখানে চলে গেছে। যাক আওয়াজ হবে তোমার না কচি, একটা বার ডিস্টার্ব করবো, আর জ্বালাবো না, ঠিক আছে? একদম প্রাণ উজাড় করে আওয়াজ দিতে হবে। কেন বাচ্চাদের দেখবে যখন বাচ্চা যখন ক্ষুধা পায়, মায়ের যখন দুধ যখন না খেতে পায়, তখন কিন্তু কি বাপ কি কোটোর দুধ অথবা পাউডার দুধ এনে দেয়, তাই না? যদি না এনে দেয় তা মা কি বলে, তোমার ইনকাম করে যোগদান তুমি বেমেরিস কি করতে, বলে কি বলে না? বলে কি বলে না? হ্যাঁ তাহলে আওয়াজ হবে একদম জোরে। ওই কোটোর দুধের আওয়াজ একটু দেখবো, সত্যিকারে কারা নবীকে ভালোবাসে একটুখানি দেখবো। হবে তো ইনশাআল্লাহ? হবে তো? দেখি চলো একদম হবে। রেডি রেডি, দেখি চলো একদম মন খুলে।
আমার দয়ার নবী,
মাশাআল্লাহ। কে হাত কে ধরে আওয়াজ দিয়েছো দেখি বাবা? আরে এতজনই তো মাথা খারাপ হয়ে যাবে। ও ভাই সিসি ক্যামেরাটা একটু ঘোরাও তো এদিকে, তোমার সিসি ক্যামেরাটা একটু ঘোরাও।
ও ভাই এতজন হাত তুলতে আমার কিডনি বেচে দিতে হবে।
হ্যাঁ না ভাই তোর কিডনি বেচতে হবে না বা। হ্যাঁ একটুখানি ঘোরাও। হ্যাঁ কোচি রেডি তো নাকি? হ্যাঁ ওই সিসি ক্যামেরায় দেখবো, যে জোরে দিয়ে সে তারে দেবো। ওই সিসি ক্যামেরায় দেখবো, ঠিক আছে? ওটা হচ্ছে সিসি ক্যামেরা। দেখি চলো একটুখানি আওয়াজ দিয়ে হাত তুলে একদম, ঠিক আছে? চলো।
আমার দয়ার নবী,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোচি এদিক থেকে হবে তো? হবে তো আওয়াজ হবে তো? হ্যাঁ মাশাআল্লাহ। দেখি চলো।
আমার দয়ার নবী,
একটু জোরে বলো, জোরে বলো, একটু জোরে বলো, একটু জোরে বলো বাবা, একটু জোরে, সবাই মিলে, সবাই মিলে দেখি।
আমার দয়ার নবী, আমার সোনার নবী, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই মনের ঘরে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী,
হাত তুলে, হাত তুলে,
আমার দয়ার নবী, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে।
শেষ রাউন্ড, ফাইনাল রাউন্ড, একদম ভালো করে সব একদম কেটে কুটে নাও, ঠিক আছে? ফাইনাল রাউন্ড, ঠিক আছে? আর কিন্তু আমি বাঁচতে পারবো না, এই লাস্ট রাউন্ড, ঠিক আছে? যে জিতবে তাকে ইনশাল্লাহ দেওয়া হবে। কচি কই দে, তাড়াতাড়ি দে বাপ, শিগগিরই দে। হ্যাঁ তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ মাশাআল্লাহ, আর দে, আর দে, আর দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। না তোর দিতে হবে আজকে, তোর দিতে হবে কচি, তোর কাছে আছে, দে শিগগিরই দে, বার কর, বার কর, তাড়াতাড়ি বার কর। আমার বাচ্চারা এত সুন্দর আওয়াজ দিচ্ছে, আর দিবি না মানে চালাকি হচ্ছে। দেখি হবে যাবে তো, আওয়াজ হবে তো ইনশাল্লাহ, জোরে বলো ইনশাল্লাহ। আজকে মা বোনেরা বাড়ি গিয়ে বলতে পারবে যে না সত্যি আবু সুলে ভাই এসে আমাদের বাচ্চাদের অন্তত ওদের কিছু শিখিয়ে গেছে। গান ফান যেন কিছু শুনবি না, একদম পুরো তফাৎ করে দিবে, একদম দূরে সরিয়ে দিই বাবা, ঠিক আছে তো? একদম জোরে চলো, লাস্ট রাউন্ড, আওয়াজ দিতে হবে একদম বাঘের বাচ্চার মতন। কার মতন বাবা?
আরো জোরে বলো, কার মতন? বাঘের মতন। তোমরা কিসের বাচ্চা? তোমরা বাঘের বাচ্চা? কি আশ্চর্য। আচ্ছা তাই হোক, বাঘের বাচ্চা হোক। দেখি লাস্ট চান্স, ঠিক আছে? চলো।
আদি পিতা আদম জগম জগম আর মদের নবীর ওসিলাতে, আরো জোরে সবাই মিলে হাতে তুলে হাতে তুলে হাতে তুলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম জগম জগম আর মদের নবীর ওসিলাতে, আরো জোরে সবাই মিলে মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফাআতের বিচারেতে শাফাআতের বিচারেতে দেখা দিল রে তো জগতের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জগতের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জগতের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, সবাই সবার ঘরে ঘরে রেখেছি যারে, তো জগতের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জগতের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা একজন ইয়ং, আচ্ছা কাকে দায়িত্ব দেই? আচ্ছা একজন ইয়ং ছেলে কমিটি কেউ যদি থাকেন একটু আসবেন, একটুখানি আসবেন। হ্যাঁ আসো তো বাবা, আসো শাহিন ভাই আসো। হ্যাঁ আসো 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 আসো, শিগগির আসো, তাড়াতাড়ি আসো। কেন আমি যদি বিচার করি এ না না ও বাবা বিয়ে হয়নি তো, হ্যাঁ তাহলে উঠে এসো, তাহলে অত ভয় কিসের, বউর হাতে মার খেতে হবে না। এসো বাবা তাড়াতাড়ি এসো। হ্যাঁ বিয়ে যখন হয়নি বউর হাতে মার খেতে হবে না। নাও এটা ধরো, দুজনে আগে বাঁচাও, তারপরে আর একটা রাউন্ড গজল হবে, সেটা তারও দুজন হবে। এখানে দাঁড়াও। হ্যাঁ একদম জোরে আওয়াজ, যে জোরে আওয়াজ দেবে কচি সেই একমাত্র পাবে, ঠিক আছে তো? রেডি তো? রেডি তো? হ্যাঁ দেখি। এই দেখ মোটা উঠতে সরে যা, এইবার মেরে ফেলে দে, আজকে নেই ছাড়বে। যাক যাক, খুব ভালো লাগছে আমার, বিশ্বাস করুন আজকে খুব ভালো লাগছে। বাচ্চারা একদম পুরো চাঙ্গা আজকে, যাক আলহামদুলিল্লাহ। এখনো যারা বাচ্চারা দাঁড়িয়ে আছে বাবা ভিতরে আসো, বাইরে দাঁড়ালে কিন্তু পাবেন, একটু ভিতরে আসতে হবে বাবা। চলো দেখি একদম শেষ লাস্ট চান্স, দেখি চলো।
আমার দয়ার নবী।
কে কে ওইটা ওইটা আচ্ছা দেখি উঠে। আচ্ছা আর একবার দাঁড়া, একটুক্ষণ কিছুক্ষণ দাঁড়াতো, ওখানে বসতো, দেখি আর একটা বার দেখি, আমি আমি একটু নিজে কানে শুনি আর একবার দেখি। রেডি তো? চলো দেখি।
আমার দয়ার নবী।
সামনেরটা আমি তো দেখছি মোটা ভাই বেশি জোরে বলে, ঠিক না? আয় করছি তুই মোটা ভাই উঠে আয়, আরে সামনেরটা উঠে আয়। হ্যাঁ বাবা, উরে বাপ, আস্তে আস্তে আয় বাপ। হ্যাঁ এই স্টেজ ভেঙে যাবে। কে বলেছ তোর? বাচ্চা কাচ্চা তো সেই রকম, বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছি সেই রকম। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। এই দেখো এসো বাবা, এখানে এখানে এই জায়গাটা দাও। এই ছোট ছোট ভাইরা, ছোট ছোট বাচ্চারা, আল্লাহ এদের হায়াত কিসমত দারাজ করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরাই হলো পরের দেশের ভবিষ্যৎ, পরের যুগে মানে আমাদের যখন মারা যাব, আপনারা যখন মারা যাবেন, এরাই কিন্তু খাটিয়া ধরবে, ঠিক কিনা বলুন? ঠিক কিনা? এরাই তো খাটিয়া ধরবে, এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। যাক, আজকে উঠেছে মোটা আর একটা হচ্ছে পাতলু। মোটা আর পাতলু, তোমরা বলো না? আমি কিন্তু বলি না, তোমরা বলো তো নাকি? মোটা আর পাতলু, মনে থাকে যেন, রাগ করবে না, ঠিক আছে? এটা আমি তোমাদের জাস্ট একটু ঘুম ছাড়ানোর জন্য কথাগুলো বলছি, যেন কেউ রাগ করবে না। দেখি এই দুজনের আওয়াজ আর তোমাদের আওয়াজ একটুখানি দেখবো, তোমরা একটু চুপ করো। দেখি রেডি তো? দেখি চলো।
আমার দয়ার নবী
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার এদিক থেকে তোমরা দুজন আওয়াজ দিতে হবে কিন্তু, ঠিক আছে? ও ইউটিউব উঠে যাচ্ছে কিন্তু, খুব জোরে আওয়াজ দিতে হবে, হবে তো ইনশাআল্লাহ? দেখি চলো। আমার
দয়ার নবী
না গলার প্রেশার আছে মাশাআল্লাহ। একটু তাকবীর দাও, নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর। চলো।
আমার দয়ার নবী,
আরো জোরে,
আমার দয়ার নবী,
আরো জোরে,
আমার দয়ার নবী, আমার মায়ের নবী, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে ঘরে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
তাকবীর দাও তো, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ, তোরা যে আওয়াজ দিয়েছিস আমি খুব খুশি হয়েছি মাশাআল্লাহ, আমি খুব সন্তুষ্ট হয়েছি। কচি এইবার তোরা বল, এই দুই ভাই যে প্রাইজ পেয়েছে, পুরস্কার পেয়েছে, এদের কাছ থেকে কি তোরা নিয়ে নিবি? তাহলে কি করবো বল ভাই? সোনা ভাই, আমার ছোট ভাই, কি করবো বল ভাই? ওরা এখন বলছে নিয়ে নেবে, এখন কি করবো বলো বলো বলো, তোমরা দুজন বলো কি করবে এখন বলো। এখন নিচে গেলে তো পাবলিক পেটা করবে ওরা। এখন তাহলে আমি একটা কথা বলবো, রাখবে কি আমার কথা? আচ্ছা ওদের দুজনের হাতে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ এবার বলো তোমরা কি করবে, ওদের দিয়ে খাবে না তোমরা দুজন একা একা খাবে? তাদের বলো ভাই, বলো।
সবাই মিলে খাবে তো? মাশাআল্লাহ। কচি তকবীর দাও, না রে তাকবীর। এ ভবিষ্যৎ দেশের নেতা হতে পারবে, এ ভবিষ্যতে দেশের নেতা হতে পারবে। এইরকম নেতা তো আমার দরকার ছিল। যাক আলহামদুলিল্লাহ, সবাই মিলে কচি। তাহলে আর একটা কথা বলি, তোমরা বুট ভাজা, হাট পাগল, বুট ভাজা, ওই ভাইরে ধর, ওই ভাইরে ধরে দু কোটো চকলেট কিনে যা, যা যা নুর হোসেন বা ধর।